গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক জয়ন্ত সরকারের রচিত প্ল্যানচেট গল্প।
ফিফথ সেমিস্টার শেষ, টানা এক মাসের গরমের ছুটি। হোস্টেলের বেশিরভাগ ছেলেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের তিনজন ছাত্র শুধু রয়ে গিয়েছে কলেজে। আসলে সার্ভে প্রজেক্ট রিপোর্টটা তৈরি করতে বেশ বেকায়দায় পড়েছে ওরা। ওরা অর্থাৎ দীপেশ, প্রবাল আর নিরুপম। যথাক্রমে 8, 11 এবং 15 নম্বর হোস্টেলে থাকে তারা। ফাঁকিবাজ, অলস, অমনোযোগী হিসেবে তিনজনেই পরিচিত। তাই উচিত শিক্ষা দেওয়ার জন্য head of the department survey প্রজেক্টটায় এই তিনজনকেই একই গ্রুপে রেখে দিয়েছিলেন। ফলত যা হয়, একসঙ্গে অনেকটা চুরমুর মুখে পুড়ে 11 নম্বর হোস্টেলের ছাদে বসে প্রবাল বলল,
ফাঁকির ফাঁকে পড়ে বলে একটা কথা আছে জানিস তো। হ্যাঁ, আসলে তিনজনে সেই ফাঁকে পড়ে গিয়েছি। ছুটির আগে বাকি 11টা গ্রুপ প্রজেক্ট সাবমিট করে দিয়েছে। অনেক অনুরোধের পর আরও এক সপ্তাহ সময় দিয়েছে হেড অফ the department. কিন্তু সাবজেক্টটায় তো কোনো জ্ঞানই আমাদের নেই। সার্ভে ক্যাম্পে গিয়েও ঘুরে বেরিয়েছি শুধু। তবে প্রফেসর দাশগুপ্ত বেঁচে থাকলে কোনো সমস্যাই হতো না। ওনার কাছে গিয়ে একবার ক্ষমা চেয়ে নিলে সবকিছু শিখিয়ে দিতেন, কিন্তু ওনার আকস্মিক মৃত্যু।
নিরুপম বলল,
সত্যি উনি একজন গুণী মানুষ ছিলেন, কি সুন্দর বাঁশি বাজাতেন।
নিরুপম প্রসঙ্গ পাল্টে বিজ্ঞের মতো মুখ করে বলল,
জানিস, নতুন একটা গেম এসেছে ওয়েবে, প্ল্যানচেট। এই গেমে ঢুকে যদি প্রফেসর দাশগুপ্তর আত্মাকে নামিয়ে আনা যায়, মানে ওই প্রজেক্টটা কমপ্লিট করার ক্ষেত্রে আর কি সুবিধে।
প্রবাল বলল,
শুনেছি গেমটা নাকি দারুণ, তবে দু একটা দুর্ঘটনাও নাকি ঘটেছে।
নিরুপম বলল,
দূর, এত লোক খেলছে।
নিরুপম সেই যুক্তি খণ্ডন করে বলে চলল,
আমি গেমটা নিয়ে একটু পড়াশোনা করেছি। এটা গ্রুপ অ্যাক্টিভিটি। এক্ষেত্রে অন্তত তিনজনকে মিডিয়াম হতে হবে, মানে মাধ্যম, অর্থাৎ যাদের মাধ্যমে আত্মা নামানো হবে। আর গেম কর্তৃপক্ষের তরফ থেকে একজন থাকবে অ্যাডমিনিস্ট্রেটর। ওই তিনজন মিডিয়ামকেই মোবাইল হাতে অন্তত 300 মিটার দূরে থাকতে হবে পরস্পরের থেকে। যার আত্মা নামানো হবে সেই তিনজনের পরিচিত হলে ভালো হয়, কারণ খেলা চলাকালীন আত্মাটি যে কোনো মিডিয়ামের ওপর যে কোনো সময় ভর করতে পারে।
চেহারা শক্তিশালী হলেও দীপেশ একটু ভীতু প্রকৃতির। ও বলল,
আমার বাবা ভূতে ভয়, দাশগুপ্ত স্যার এসে আমাদের প্রজেক্ট করে দিয়ে যাবে। এসব আষাঢ়ে পরিকল্পনায় না যাওয়াই ভালো।
প্রবাল দীপেশের কথায় ছেদ টেনে বলল,
ওরে ভিতুরাম, মৃত্যুর পর সবার আত্মা এই ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায় আকারহীন হয়ে, অনেক অসাধ্য কাজও তারা সম্পন্ন করে। সুতরাং প্ল্যানচেটে বসে আত্মার সাহায্য নিয়ে যদি প্রজেক্টটা সম্পূর্ণ করা যায় তাহলে আমাদেরই তো ভালো।
দীপেশ আর কথা বাড়ালো না, বন্ধুদের সঙ্গে গেমটা নিয়ে আলোচনায় মেতে উঠল। শুনশান 11 নম্বর হোস্টেলের 403 নম্বর ঘরে বসে একটু ভয় ভয় করছিল প্রবালের। রাত 10টায় শুরু করতে হবে গেমটা। দরজা জানলা বন্ধ করে মোবাইলটা হাতে তুলে নিল। তারপর সাহস সঞ্চয় করে একটু দ্বিধা নিয়েই গেমটার স্টার্ট বাটনে চাপ দিল। খেলা শুরু হতেই এক রাশ নিয়মাবলী ভেসে উঠল স্ক্রিনে। সেগুলি পড়ে গেমে দেওয়া নির্দেশ মতো নাম, ঠিকানা, বয়স ইত্যাদি লিখে নিজের ফটো আপলোড করতে হলো। এরপর I agree লিখে শর্তগুলো মেনে নিতেই ইংরেজিতে লেখা ফুটে উঠল, তোমায় আমন্ত্রণ। তারপরেই লাল অক্ষরে প্রথম বার্তাটি ব্লিঙ্ক করতে শুরু করলো, তুমি কি সাহসী? প্ল্যানচেটের মিডিয়াম হওয়ার যোগ্য? একটু দ্বিধা নিয়েই ইয়েস বাটনে ক্লিক করলো প্রবাল। এরপরই এলো দ্বিতীয় সতর্কবার্তাটি, প্ল্যানচেটের আত্মা তোমার বন্ধু হতে পারে কিংবা শত্রু। শত্রু হলে সে প্রতিশোধ নিতে পারে, ক্ষতিও করতে পারে। এ ব্যাপারে গেম কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তুমি কি রাজি?
এবার একটু দমে গেল প্রবাল। খেলার নিয়ম অনুসারে এখন অন্য মিডিয়াম বা বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবে না। এই অবস্থায় কি খেলা চালিয়ে যাওয়া উচিত হবে, নাকি এখানেই কুইট করে দেবে? সেক্ষেত্রে বাকি দুজন অর্থাৎ নিরুপম ও দীপেশকেও গেম থেকে বের করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে দূরের ৮ নম্বর হোস্টেলে একাকী বসে থাকা ভীতু দীপেশের কি প্রতিক্রিয়া হতে পারে ভাবতেই হাসি পেয়ে গেল প্রবালের। নিজেকে মানসিকভাবে দৃঢ় করে প্রবাল বোতাম টিপে দিল ইয়েস। কয়েক সেকেন্ডের মধ্যেই কালচে নীল রঙে ভরে উঠল মোবাইল স্ক্রিন। জলদ গম্ভীর একটি কণ্ঠস্বর ভেসে আসতে লাগল। ইংরেজিতে ঘোষিত কথাগুলোর বাংলা তর্জমা করলে এই দাঁড়ায় যে আত্মাদের সাম্রাজ্যে চলে এসেছে প্রবালেরা। বিদেহী এই সত্তাদের নিয়ে ভাসমান এই পৃথিবী বিরাজ করছে ভূপৃষ্ঠের অনেক উপরে। ইন্টারনেট ঘেঁটে প্ল্যানচেট গেমটি সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করে নিয়েছিল তিন বন্ধুই। সেই মতো প্রফেসর দাশগুপ্তের বিস্তারিত তথ্য ও ফটো আপলোড করল প্রবাল। এরপর নেক্সট বোতামে ক্লিক করতেই স্ক্রিনটা অদ্ভুতভাবে ঘুরতে শুরু করল। আলোর বিচ্ছুরণ ছড়াতে লাগলো চারপাশে। ক্রমশ অন্ধকারের মধ্যে একটা আলোক বিন্দু মূর্ত হয়ে উঠল। ফ্যাঁসফ্যাঁসে একটা গলায় উচ্চারিত হল,
হ্যালো, আমি ধীমান দাশগুপ্ত। কেমন আছো তোমরা সবাই?
প্রফেসর অর্থাৎ আলোক বিন্দুরূপী অস্তিত্বটি এগোতে শুরু করল এবার। আবছা অন্ধকারে ভেসে উঠল একটা পাথরের সিঁড়িপথ। আবার শোনা গেল,
এসো, আমাকে অনুসরণ করো তোমরা।
স্ক্রিনে চোখ রেখে ওই চলমান বিন্দুটির গতির সঙ্গে তাল রাখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল প্রবালের। কিছুক্ষণ পর একটা সমতলে এসে স্থির হয়ে গেল বিন্দুটি। মোবাইল স্ক্রিনে আবার একটা লেখা ফুটে উঠল,
আত্মাকে কাছে পাওয়া এত সহজ নয়। প্রস্তুত হও সেকেন্ড রাউন্ডের জন্য।
এমন সময় ঘটল অদ্ভুত কাণ্ড। ঘরের দরজায় যেন ধাক্কা দিল কেউ। একটা ঠান্ডা শীতল স্রোত প্রবালের শিরদাঁড়া বরাবর সঞ্চারিত হতে শুরু করল। স্ক্রিনে একটা লেখা জ্বলছে নিভছে,
যাও সাহসী পুরুষ, বিপদের সম্মুখীন হও।
ইতস্তত পায়ে প্রবাল এগিয়ে গেল দরজার দিকে। কাঁপা গলায় বলল,
কে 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 কে?
কোনো উত্তরই এলো না। অতি সন্তর্পণে দরজাটা খুলতেই দেখল বাইরেটা কেমন ধোঁয়া ধোঁয়া আবছা হয়ে গেছে। কাছে কোথাও কুকুরের কান্না শোনা গেল। একটা শিরশিরানি নিয়ে বারান্দায় এসে দাঁড়াতেই আবার সচল হয়ে উঠল মোবাইলটা।
নিচের বারান্দায় সাইকেল আছে, ওটায় চড়ে আমাদের দেখানো পথে ফাউন্ড্রি ল্যাবের কাছে চলে যাও। ওখানেই আছে ঝাঁকড়া নিম গাছটা, ওর গায়ে তীর চিহ্ন এঁকে আসতে হবে তোমাকে।
কিছুক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকল প্রবাল। ধীরে ধীরে নিচে নেমে সাইকেলে চড়ে বসল। একটু জোরে প্যাডেল করে ক্যাম্পাসের প্রায় শেষ প্রান্তে ফাউন্ড্রি ল্যাবের কাছে চলে গেল। এরপর ঝোপঝাড় ঢাকা সরু পথ, পাঁচিলের ধার ঘেঁষে দেখা যাচ্ছে নিম গাছটা। একটু সতর্ক হয়েই নির্দিষ্ট পথে এগোতে শুরু করল প্রবাল। কাছেই কোথাও একটা রাত পাখি ডেকে উঠল। ঝুঁকে আসা গাছের ডালপালা লতাপাতা সরাতে সরাতে অনেক কষ্টে উদ্দিষ্ট স্থানে এসে পৌঁছালো সে। সরু ইট দিয়ে তীর চিহ্ন আঁকল গাছের বাকলে। তারপর মোবাইলে একটা ফটো তুলে সেটা স্ক্যান করে নির্দিষ্ট জায়গায় পোস্ট করল। স্ক্রিনে ফুটে উঠল,
Bravo, round 3 started.
দরজা জানলা বন্ধ থাকা সত্ত্বেও ঘরের মধ্যে যেন একটা শীতল হাওয়ার স্রোত বইছে। অদ্ভুত একটা সোঁদা গন্ধ ছড়িয়ে পড়ছে আশেপাশে। গা ছমছমে এই প্রেক্ষাপটে ৮ নম্বর হোস্টেলে বসা দীপেশের অবস্থা অনুভব করল। তার ডান হাতটা শূন্যে উঠে চলেছে ক্রমশ। সামনেই পড়ার টেবিল। টেবিল ল্যাম্পটা সামান্য ঝুঁকে আলোকিত করে রেখেছে ড্রয়িং শিট ও রাত খাতা। দীপেশ হঠাৎ দেখল তার হাতের মুঠোয় উঠে এসেছে লাল একটা পেন। কেউ যেন চালিত করতে শুরু করেছে তাকে। নিমেষের মধ্যে ল্যাটিটিউড ও ল্যাঙ্গিটিউবের অঙ্কের ভুল অংশগুলো কেটে কেটে শুধরে দেওয়া হচ্ছে। পাশে সংশ্লিষ্ট ফর্মুলা কিংবা ডায়াগ্রামগুলো বসিয়ে দিচ্ছে কেউ। পেনটা নিজেই যেন লিখে চলেছে পৃষ্ঠা পাল্টে পাল্টে। অদ্ভুত একটা আবর্তের মধ্যে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো একটা সুতোয় বাঁধার চেষ্টা করল দীপেশ। পূর্ব নির্ধারিত সময়েই প্ল্যানচেট গেম ইনস্টল করে অ্যাডমিনিস্ট্রেটরের নির্দেশ মতো এগিয়ে চলছিল সে। প্রফেসর দাশগুপ্তর আত্মাকে পাওয়ার জন্য তাকেও সাহসের একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছিল। ক্যাম্পাসের বাইরে অবস্থিত একটি পুরনো গোরস্থানে হেলে পড়া একটি ক্রসকে সোজা করা ছিল দীপেশের টাস্ক। নিশুতি রাতে শুধু প্রজেক্ট রিপোর্ট জমা দেওয়ার তাড়নায় ওই দুঃসাহসিক কাজটা সম্পন্ন করেছিল ও। স্ক্রিনে ফুটে উঠল ফাইনাল রাউন্ড। ঘরের মধ্যে একটা পরিচিত স্বর প্রতিধ্বনিত হতে শুরু করল। দীপেশ বুঝতে পারল ওটা প্রফেসর দাশগুপ্তর গলা। ধীর কণ্ঠে তিনি বললেন,
সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। সঠিক সময়ে সঠিক কাজ না করলে তার খেসারত দিতে হয়। সার্ভে ক্যাম্পের সময় কাজে ফাঁকি দিয়েছিলে তোমরা, তাই এখন নাজেহাল অবস্থা। তবে সম্পূর্ণ প্রজেক্ট আমি করে দেব না, তাহলে তোমরা কিছুই শিখতে পারবে না। আমি শুধু পুরনো ভুল যেগুলো তোমরা করেছো সেগুলো শুধরে দেব, আর কিছু পুরনো ক্লাস ও সার্ভে ক্যাম্প চলাকালীন কিছু স্লটের পুনর্দর্শন করাবো। মনোযোগী হও, let's start.
দীপেশের মনে হলো তার সামনে যেন একটা ক্যালাইডোস্কোপের জানলা খুলে গেল। ভেসে উঠল বিহারের ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত শিমুলতলা। ওখানেই সার্ভে ক্যাম্পটা হয়েছিল ওদের। সেই লাট্টু পাহাড়, শিব মন্দির, দুলারি পবন, নলডাঙ্গা রাজবাড়ি, ধারারা ফলস। দীপেশ বুঝতে পারল গত সেপ্টেম্বরে হওয়া 10 দিনের সার্ভে ক্যাম্পের বিশেষ সময়ের চলমান ছবি ফুটে উঠেছে তার চোখের সামনে। হাইওয়ের পাশে দাঁড়িয়ে প্রফেসর ডাম্পি লেবেলের কার্যপ্রণালী বুঝিয়ে দিচ্ছেন। দূরে রেঞ্জিং রড হাতে বিমল দাঁড়িয়ে। দীপেশ মনোযোগ সহকারে প্রতিটি ইনস্ট্রুমেন্টের খুঁটিনাটি সঙ্গে স্যারের বক্তব্য শুনে যাচ্ছিল। সম্মোহিত হয়ে ঘণ্টাখানেক সব কিছু পর্যবেক্ষণ করায় সার্ভে বিষয়টি সম্পর্কে বেশ ভালো ধারণা তৈরি হয়ে গেল ওর। জটগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে। এমন সময়ই দুমদুম করে আওয়াজ হলো বাইরে। হুঁশ ফিরে পেল দীপেশ। দ্রুত খুলে দিল দরজাটা। দেখল ঘোলাটে একটা অবয়ব দাঁড়িয়ে আছে নিরুপম। ফিস ফিস করে বলল,
দীপেশ, বেরিয়ে আয়। এত শক্ত নিয়মকানুন এই গেমের।
দীপেশ পরিস্থিতি সামাল দিতে নিরুপমকে আশ্বস্ত করে বলল,
তুই ঠিক আছিস তো? তোর অভিজ্ঞতা কেমন হলো? জানিস, প্রফেসর দাশগুপ্ত এতক্ষণ ধরে বুঝিয়ে দিলেন আমাকে সবকিছু। সার্ভে প্রজেক্ট নামাতে আর অসুবিধে হবে না মনে হচ্ছে। ওসব পরে শুনবো, চল দেখি প্রবাল কি করছে।
দীপেশকে তাড়া দিয়ে দ্রুত হাঁটতে শুরু করল নিরুপম। ঘড়ি দেখল দীপেশ, 4টে বাজে প্রায়। বাইরে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই দুটো সাইকেল চেপে হোস্টেল 11-র দিকে যাত্রা শুরু করল দুই বন্ধু। পিচে উঠে যাওয়ার রাস্তাটা এবড়ো খেবড়ো হয়ে গিয়েছে এদিকে। খানাখন্দ বাঁচিয়ে এর মধ্যেই দ্রুত এগিয়ে চলছিল ওরা। দুপাশে একটানা ঝিঝির ডাক, দু একটা পেঁচা উড়ে গেল মাথার উপর দিয়ে। নিস্তব্ধতা ভেঙে এগিয়ে যেতে যেতে কেমন একটা আতঙ্ক গ্রাস করছিল দীপেশকে। নিরুপমের দিকে একবার তাকালো ও, কেমন ভাবলেশহীন মুখে এগিয়ে চলেছে ওর প্রিয় বন্ধুটি। মিনিট পাঁচেকের মধ্যেই 11 নম্বর হোস্টেলে পৌঁছে গেল দীপেশ ও নিরুপম। গার্ডকে ডেকে কোলাপসিবল গেট খুলিয়ে চারতলায় পৌঁছে গেল দুজনেই। প্রবালের ঘরের কাছে গিয়ে জানলার কাছে টোকা মারল কয়েকবার। ওদের উপস্থিতি টের পেয়ে দরজা খুলে দিল প্রবাল। মোবাইলটা দেখিয়ে বিরক্ত মুখে বলল,
ধুত, এই গেম টেম সব ধাপ্পাবাজি। কতক্ষণ ধরে চালু করে বসে আছি, নেট ঘুরছে তো ঘুরছেই, সেই থার্ড রাউন্ডে আটকে আছি। ধুর বোকা।
নিরুপম একটু ঝাঁঝিয়ে বলল,
আত্মা তিনজনের মধ্যে একজনের উপর ভর করবে। গেমের নিয়মটা ভুলে গেলি নাকি? আজ মর্তে এসে দীপেশকে সব শিখিয়ে দিয়ে গেছেন স্যার। রিপোর্ট জমা দিতে অসুবিধে হবে না। তাই নাকি?
প্রবাল কৌতূহল নিয়ে বলল,
কি হলো ব্যাপারটা একটু ডিটেলে বল না।
নিরুপম
সে পরে হবে।
বলে সিঁড়িঘরের দিকে ইশারা করে নিরুপম বলল,
চল ছাদে যাই, অনেকদিন সূর্যোদয় দেখিনি। আজ ছাদের প্যারাপেটে বসে পা ঝোলাতে ঝোলাতে সূর্য দেবতাকে সাক্ষী রেখে আমাদের প্ল্যানচেটের সাফল্য উদযাপন করব।
ছাদে গেল তিন বন্ধু। কেমন অস্থির দেখাচ্ছিল নিরুপমকে। হঠাৎ অদ্ভুত ভঙ্গিমায় লাফিয়ে প্যারাপডের উপর উঠে গেল। নির্লিপ্তভাবে হাঁটতে শুরু করল। প্রবাল একটু ভয় পেয়েই বলল,
এই রাত দুপুরে তোকে ব্যালেন্সের কারসাজি দেখাতে কে বলল? পড়ে গেলে কি হবে বুঝতে পারছিস? না রে, আমি পড়ব না।
নিরুপম ব্যঙ্গাত্মক একটা হাসি হেসে হাতটা বাড়িয়ে বলল,
উঠে আয়, পাঁচিলে বসে চুটিয়ে গল্প করব আজ।
এমন সময়ই ভেসে এলো চিৎকার। ক্রমশই স্পষ্ট হতে লাগলো শব্দগুলো। কে যেন প্রবাল আর দীপেশের নাম ধরে ডেকে চলেছে প্রাণপণে। গলার আওয়াজটা চেনা মনে হচ্ছে এতক্ষণে। হোস্টেলের হেডকুকের ছেলে পলাশ ছাদে এসেই ওদের দিকে দৌড়ে এলো। অসম্ভব ভয়ার্ত দেখাচ্ছিল। উদ্বেগের সঙ্গে বলল,
দাদাবাবু, দাদাবাবু, তোমরা দুজন ঠিক আছো তো? দুজন কেন, তিনজন বল।
প্রবাল মাথা নাড়িয়ে বলল,
এত হাঁপাচ্ছিস কেন?
পলাশ কাঁপা কাঁপা স্বরে বলল,
নিরুপমদা ছিল না তোমাদের সঙ্গে? ওর খবর শোনোনি তোমরা? ওই তো নিরুপম পাঁচিলের ওপরে।
বলে দক্ষিণ দিকে তাকাতেই শরীরটা কেঁপে উঠল প্রবালের। কেউ নেই। তবে কি নিচে পড়ে গেল নিরুপম?
নিরুপমদা আর বেঁচে নেই গো,
বিষণ্ণ গলায় বলে উঠল পলাশ।
একটু আগেই ফোনটা এসেছে। আমার বন্ধু সুজয়, 15 নম্বর হোস্টেলে কেয়ারটেকার, ওই দিল খবরটা। হোস্টেলের ছাদের পাঁচিল থেকেই হঠাৎ হাসপাতালে নিয়ে গিয়েছিল না, কিন্তু ততক্ষণে সব শেষ। তাহলে আমাদের সঙ্গে ওকে?
দীপেশ কম্পিত কণ্ঠে বলল,
তাছাড়া ও তো প্ল্যানচেট গেমে একজন মিডিয়াম ছিল। পলাশ, তোমার কোথাও ভুল হচ্ছে। না না, আমি তোমাদের সঙ্গে নিরুপমদাকে দেখেই একটা বিরাট ফাড়া থেকে বেঁচে গেলে তোমরা। ছাদের পাঁচিলে ওঠার জন্য নিরুপমদাই তোমাদের জোড়াজুড়ি করছিল তো?
ঠিক ওই সময়ই প্রবাল ও দীপেশের মোবাইল দুটো থরথর করে কাঁপতে শুরু করল। দুটো স্ক্রিনে একই লেখা জ্বলজ্বল করতে লাগলো,
মিথ্যের শাস্তি মৃত্যু।
দুই বন্ধু অবাক হয়ে দেখল স্ক্রিনের ভিতর ইংরেজিতে পরপর কয়েকটা বাক্য স্ক্রোল হয়ে চলেছে। সেগুলোর বাংলা তর্জমা করলে এই দাঁড়ায় যে দ্বিতীয় রাউন্ডের সাহসের পরীক্ষা দিতে গিয়েই মিথ্যের আশ্রয় নিয়েছিল নিরুপম। ভুল জায়গায় ফটো পোস্ট করে বিভ্রান্ত করতে চেয়েছিল অ্যাডমিনিস্ট্রেটরকে। তাই অশুভ এক আত্মার খপ্পরে পড়ে সে।
কিন্তু পলাশকে এত তাড়াতাড়ি খবরটা কে দিল?
উদ্বিগ্ন চোখে প্রশ্নটা করেই দীপেশ দেখল কখন কুকুরের মতো উধাও হয়ে গিয়েছে পলাশ। পরক্ষণেই একখণ্ড কুয়াশার আস্তরণ ছেয়ে গেল ছাদটা। আবছা একটা ছায়া শরীর ফুটে উঠল ক্রমশ একটু ঝুঁকে থাকা লম্বা অবয়বটা খুবই চেনা প্রবল দীপাশ্বের। প্রফেসর। ছাদের অন্ধকারে দুই বন্ধুর হাতে থাকা মোবাইলের স্ক্রিনে ততক্ষণে জ্বলজ্বল করে উঠেছে আরও একটি শব্দ।
আত্মারা মানুষের বন্ধু। Game over, game over.
আমাদের এই গল্পে উল্লেখিত গেমটি সম্পূর্ণ একটি কাল্পনিক গেম। লেখক গল্পের প্লট তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের গেমের উল্লেখ করেছেন। আমাদের শ্রোতাদের কাছে অনুরোধ করা হচ্ছে তারা এই ধরনের গেম ব্যবহার থেকে বিরত থাকুক এবং আমরাও এই ধরনের গেম ব্যবহার করাকে সমর্থন জানাই না। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক জয়ন্ত সরকারের রচিত গল্প প্ল্যানচেট। গল্পটি ভালো লেগে থাকলে এই রকম গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশন পাবার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। আমাদের পরবর্তী গল্প স্বাধীনতা খুব শীঘ্রই আসতে চলেছে। গল্পটি শোনার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।